আমি এমনি তো ঠান্ডা, আবার তো বলছো আইসক্রিম আনছু।
আরে বন্ধু, আইসক্রিম ফ্রিজে রাখলো তো তাহলে এখন ফ্রিজের বাইরে গরম হয়ে গেছে। খা খা খা, কিছু না।
বাইগান।
মালকে যদি না হয় নেশা মাল, তাহলে আমি কিসের মাতাল?
আরে কাকু, তোমাকে ঠান্ডা লাগানো, তুমি গেঞ্জি পরে ঘুরতেছো?
আমি খাই বাংলা, তাই আমাকে ঠান্ডা লাগে না রে পাগলা।
বাইগান।
বাবু, এই বাবু, ওঠ, অনেক বেলা হলো, পড়তে যাবি, ওঠ।
আর একটু ঘুমিয়ে নে না, তারপরে যাবো।
এই বাবু, আরে ওঠ, তারপরে নেড়া পচা সবাই পড়তে চলে গেল, তোকে কি একাকে ঠান্ডা লাগছে? তাড়াতাড়ি যা, পড়তে যা।
ঠিক আছে যাচ্ছি। ও মা গো, ও বাবা, মা দেখো বাইরে কি ঠান্ডা, কুয়াশায় পুরো অন্ধকার হয়ে আছে।
কি হলো?
আজকে টিউশন ছুটি, আমি যাবো।
আরে আমি যে বাইরে এত কাজ করে এলাম, আমাকে ঠান্ডা লাগেনি, তোকে একাকে ঠান্ডা লেগেছে? যা তাড়াতাড়ি পড়ে যা। আরে ওঠ।
ঠিক আছে যাচ্ছি।
আরে তুই এটা নিয়ে কোথায় যাবি? চুপচাপ রেখে যা।
ঠিক আছে। বাবা
উফ, এই ছেলেটাকে নিয়ে আর পারি না, সব ঠান্ডার জন্য ওকে একাকেই লেগেছে। আরে বাচ্চাটা তো এখানে ছিল, কিন্তু লোকটা কোথায়? আমি সকাল থেকেই তো খুঁজে পেলাম না। ধুর, খুঁজবো যাই।
বাবা কি ঠান্ডা। এই বন্ধু দেখ কিরকম কনকনা ঠান্ডা, আবার ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। স্যার দুদিন ছুটি দিতে পারো না, পড়াইতেই যেতে হবে। ও বাবা,
হ্যাঁ, ঠান্ডা বাতাসও দিচ্ছে, আর মুখে কি খিদা পেয়েছে।
এই তুই কি বাড়িতে গিয়ে আসতে পারিস না?
না খেলে তো হাত ধুইতে হবে, আবার জল তেষ্টা পাবে।
হ্যাঁ তাতে কি হয়েছে?
আরে তুই পাগল নাকি? এই ঠান্ডায় জলে হাত দিতে ইচ্ছা করে?
ও তুই এই জন্য খাবার খাওনু?
এই বন্ধু, যেই খাবারটা খেয়ে হাত ধুইতে হবে না, জল খেতে হবে না, সেই খাবারটা আছে?
হ্যাঁ ঠিক আছে চ, সামনের বাজার থেকে তোকে কিনে দেবো। চ চ চ।
ঠিক
এই বন্ধু তুই এখানে দাঁড়া, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আছে, তাড়াতাড়ি যা। খিদাও পেয়েছে। বন্ধু কোথায় গেল?
এই বন্ধু খা খা খা।
আমি এমনি তো ঠান্ডা, আবার তো বলছো আইসক্রিম আনছু।
আরে বন্ধু, আইসক্রিম ফ্রিজে রাখলো তো তাহলে এখন ফ্রিজের বাইরে গরম হয়ে গেছে। খা খা খা, কিছু না, খা।
বাইগান।
খা না খা না খা, তারপরে বুঝতে পারবি। আর খাবি খাবি কি না হলো, খাবি আর। তুই এখন থাক, আমি এখন যাই। হ্যাঁ
বাবারে,
কি গো, তুমি এখানে কি করছো? আমি তোমাকে গোটা ঘর খুঁজে, তুমি এখানে?
আরে বলনি, যা ঠান্ডা, লাস্টে ও কোনটায় জায়গা পেয়েছি থাকার জন্য।
ঠান্ডা বললে হবে? বাজারে যেতে হবে, যাও বাজারে যাও।
আপু কি বলি শুনো না, এই ঠান্ডায় বাজার টাজার করা দরকার নেই, ওই খাবার টাবার খেলে আবার জলও খেতে হবে, যা ঠান্ডা।
আরে তুমি খাবে না সেটা ঠিক আছে, কিন্তু আমরা তো খাবো। তুমি যাও তাড়াতাড়ি বাজারে যাও।
আমি এই ঠান্ডায় বাইরে যেতে পারবো না।
তুমি বাজারে না গেলে আমি কিন্তু এক বালতি জল এনে এক্ষুনি ঢেলে দেবো তোমার মাথায়।
ওগো না গো, আমি এক্ষুনি যাচ্ছি বাজার।
যাও তাড়াতাড়ি যাও।
ওরে কি ঠান্ডা লাগছে রে, এখনো এত বেলা হয়ে গেল, এখনো ঠান্ডা কমেনি গো। মনে হয় কালকে এসি ছেড়েছি, এসি আর বন্ধ করতে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ভূত এই রাস্তা দিয়ে তো আমাকে বাড়ি যেতে হবে, কি করি? হ্যাঁ একটু পেয়েছি, এইটা নিয়েই যাই।
আরে ওরে, আরে বন্ধু, ছাড় রে, ছাড় রে। ও বাবা, ও বাবা রে।
আরে জোগা তুই?
আরে বন্ধু, যা ঠান্ডা পড়েছে, ওই জন্য তো আমি এরকম গায়ে চাদর নিয়ে বেরিয়েছি।
আরে বন্ধু তুই, আমি তোকে ভূত ভেবে কেলে দিছি, তুই কিছু মনে করিস না।
আরে বন্ধু কি বলবো, তুই একটু মারছু বলে ওই জন্য একটু গরম লাগছে, না তো তখন তো ঠান্ডা লাগছিল।
হম বন্ধু তুই অনেকদিন গা ধুলি, তোর গা দিয়ে বটকানি গন্ধ করে রে। উম
আরে বন্ধু, যতদিন থেকে ঠান্ডা পড়েছে আমি ততদিন থেকে গায়ে ধুইনি।
তাই তোর মা তুই কিছু বলে না?
আরে আমার তো ঢুকতেই যায় না বাড়িতে, কিছু একটা উপায় বল না।
ঠিক আছে চল, তুই আজকেই স্নান করবি, আমার মাথায় বুদ্ধি আছে, চল চল চল।
ঠিক আছে চল।
এই বন্ধু নে স্নান কর, এবার তোর মা তোকে ঘরে ঢুকতে দিবে, তোর গা থেকে গন্ধ পালিয়ে যাবে।
আরে বন্ধু, সেও তো এটা জল ঢুকে যাবে গায়ে।
আরে পাগলা শুন, বৃষ্টির সময় এটা পরে আমরা বাইরে বানাই না, আমাদের গায়ে তো জলই ঢুকে না।
ঠিক বলছি, যাই যাই।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ নাম নাম না, তারপরে বুঝতে পারবি। নাম না নাম নাম নাম।
আরে বন্ধু বন্ধু বাঁচা রে।
তোকে এখন কেউ বাঁচাইতে পারবে না। বাচ্চা আমি এখন বাড়ি যাবো, তুই ওখানে থাক। টাটা যা বন্ধু, যাই।
মালকে যদি না হয় নেশা মাল, তাহলে আমি কিসের মাতাল?
আরে কাকু তোমাকে ঠান্ডা লাগানো, তুমি গেঞ্জি পরে ঘুরতেছো?
আমি খাই বাংলা, তাই আমাকে ঠান্ডা লাগে না রে পাগলা।
হ্যাঁ বলেন কি? ঠিক আছে কাকু, তোমাকে ঠান্ডা লাগেনি তো? দাঁড়াও আমি আসছি।
আচ্ছা ঠিক আছে রে, তাড়াতাড়ি আসবে।
কাকু এদিকে এদিকে, এই যে এই যে জিনিস না খাও দেখি, এবার দাম কত দেখবো।
বল। আরে এও, আরে এটা কি আবার? এটা আবার কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখাও না কত ঠান্ডা লাগে, দেখবো।
ঠিক আছে দাঁড়া, আমি তো খেয়ে দেখাচ্ছি।
কাকা কি বলছিলে, মদ খেয়ে দুদিনের নেশা মাল, দেখলো তো আমার কোল্ড ড্রিঙ্কস এর কামাল। তাকো তুমি এভাবে এবার। মা আমি চলে আসছি, এবার ঘুমাতে যাচ্ছি।
কি ঘুমাতে যাবি? চলে এসেছি ভালো কথা, এবার স্নান করে স্কুলে যা।
মা আমি স্কুলে যাবো কিন্তু স্নান করবো নি।
উম, স্নান না করে করে তোর বাপ বেটার গা থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। যা স্নান করবি যা।
মা আমি স্নান করবো নি।
তুই যাবি স্নান করতে না, আমি লাঠি আনবো।
ঠিক আছে আমি যাচ্ছি।
যা।
ও বাবা এটা জল নয় তো বরফ একদমে, এই জন্য স্নান করা যায়? স্নান নাই করলে আবার মা মারবে। কি যে করি, কিছু তো একটা করতে হবে। কি যে করি। আহ এই তো স্নানও হচ্ছে। হ্যাঁ মাও মারবে না, আমাকে স্নানও করতে হবে না।
বাজার নিয়ে এসেছি।
হুম, তোমারও গা থেকে সেই একই রকম গন্ধ। যাও স্নান করবে যাও।
স্নান এই ঠান্ডায় স্নান টান করার দরকার নয়।
যেমন বাপ তার তেমন বেটা। যাও যাও, ছেলেটা স্নান করছে কিনা দেখবে যাও।
ঠিক আছে নাও।
হ্যাঁ আমি জানি ও স্নান করবে না, এই জন্যই তো আমি তোমার পিছনে পিছনে এসেছি। চলো তো দেখি চলো।
আচ্ছা চলো,
নাও এবার তুমি দুটো পা ধরো আর আমি দুটো হাত ধরছি।
ধরো ধরো ধরো।
আমাকে ছেড়ে দাও, আমি স্নান করবো। আমাকে ছেড়ে দাও, আমি স্নান করবো, সত্যি বলিনি। আমাকে ছেড়ে দাও, আমি আমি কাঁদবো, আমাদেরকে ছেড়ে দাও না, আমি ঘুরা দিলি।
ঠিক আছে বেটা, গাদু গাদু গাদু। হ্যাঁ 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 হ্যাঁ।
বাপ বেটা এবার ভালো করে স্নান করে তারপর বাড়ি আসবে, গন্ধে টিকা যায়নি ঘরে।